তোমরা কি জানো সর্বপ্রথম নৌকা কে আবিষ্কার করেছিলেন?
না তো, জানি না তো, কে আবিষ্কার করেছে নৌকা?
তিনি হচ্ছেন আমাদের নবী হযরত নূহ আলাইহিস সালাম। তোমরা জানো তো কোরআনে হযরত নূহ আলাইহিস সালামের আলোচনা 42 জায়গায় এসেছে। মানব জাতিকে এক আল্লাহর আহ্বান জানিয়ে তিনি বলেছিলেন, তোমরা শুধু এক আল্লাহর ইবাদত করো আর আমার কথা মানো, আল্লাহ তোমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ নূহ আলাইহিস সালামকে জানিয়ে দিয়েছিলেন, তোমার জাতির যে সব লোক ঈমান এনেছে তাদের ছাড়া অন্য কেউ আর ঈমান আনবে না। এ নিয়ে তুমি কোনো দুঃখ করো না, তুমি একটি নৌকা তৈরি করো। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর আদেশ মেনে একটি বিরাট নৌকা বানাতে শুরু করলেন। হযরত নূহ আলাইহিস সালাম শাল কাঠ দিয়ে এই নৌকা তৈরি করেছিলেন। কোনো ঐতিহাসিক সূত্র মতে বর্ণিত হয়েছে যে নৌকাটি 300 গজ দীর্ঘ ছিল, 50 গজ প্রস্থ ছিল, 30 গজ উঁচু ও 3 তলা বিশিষ্ট ছিল। এর দুই পার্শ্বে অনেকগুলি জানালা ছিল। এভাবে ওহির মাধ্যমে হযরত নূহ আলাইহিস সালামের হাতে নৌকা ও জাহাজ নির্মাণ শিল্পের গোড়াপত্তন হয়েছিল। হযরত নূহ আলাইহিস সালামের সময়ে প্লাবনের কাহিনী মিলে যায় গ্রিক, মিশর, ভারত ও চীনের প্রাচীন সাহিত্যের সঙ্গে। বার্মা, মালয়েশিয়া, পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জ, অস্ট্রেলিয়া, আমেরিকা ও ইউরোপের বিভিন্ন অঞ্চলেও এ ধরনের কথা শোনা যায়। এর আলোকে পরিষ্কার বোঝা যায় এ কাহিনী এমন এক যুগের যখন গোটা মানব গোষ্ঠী কোনো একটি ভূখণ্ডেই বসবাস করত। যে যদি পাহাড়ে হযরত নূহ আলাইহিস সালামের নৌকা এসে থেমেছিল তা কুর্দিস্তান অঞ্চলে ইবনে উমর দ্বীপের উত্তর পূর্বে অবস্থিত। বাইবেলে এই নৌকার অবতরণের স্থানের নাম বলা হয়েছে আরারাত। আরারাত নামের এ পর্বতমালা আর্মেনিয়া থেকে শুরু হয়ে দক্ষিণে কুর্দিস্তান পর্যন্ত চলে গেছে। এ পর্বতপুঞ্জের একটি পাহাড়ের নাম জুদি। এটি আজও জুদি নামে পরিচিত।
হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলার পক্ষ হতে নৌকা বানানোর নির্দেশের কথা পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে এভাবে: فأوحينا إليه أن اصنع الفلك بأعيننا ووحينا فإذا جاء أمرنا وفارت النور فاسلك فيها من كل زوجين اثنين وأهلك إلا من سبق عليه القول منهم ولا تخاطبني في الذين ظلموا إنهم مغرقون। অতঃপর আমি তাহার নিকট ওহী পাঠাইলাম, তুমি আমার তত্ত্বাবধানে ও আমার ওহী অনুযায়ী নৌযান নির্মাণ কর। অতঃপর যখন আমার আদেশ আসিবে ও উনুন উতলিয়া উঠিবে, তখন উঠাইয়া লইও প্রত্যেক জীবের এক এক জোড়া এবং তোমার পরিবার পরিজনকে তাদেরকে ছাড়া তাহাদের মধ্যে যাহাদের বিরুদ্ধে পূর্বে সিদ্ধান্ত হইয়াছে, আর তাহাদের সম্পর্কে তুমি আমাকে কিছু বলিও না। যাহারা জুলুম করিয়াছে তাহারা তো নিমজ্জিত হইবে। হযরত আদম আলাইহিস সালামের বংশধর নারী পুরুষরা তার শিক্ষা অনুসারে এক আল্লাহ তাআলার উপাসনা করত। তাদের মধ্যে অনেক ধার্মিক ব্যক্তি ছিলেন যাদেরকে তার সম্প্রদায়ের মানুষ অনেক সম্মান ও মান্য করত। বলা হয় যে যখন এই ধার্মিক লোকেরা মারা যায় তখন তাদের ভক্তরা তাদের বসার জায়গাগুলোকে উপাসনালয় বানিয়ে নেয়, তাদের চিত্র সেখানে ঝুলিয়ে দেওয়া হয়। তাদের উদ্দেশ্য ছিল এভাবে তারা তাদেরকে স্মরণ করে তারাও তাদের মতো আল্লাহর উপাসনা করবে। তারপর যখন কিছুকাল অতিবাহিত হলো তখন তারা এই চিত্রগুলোর মূর্তি নির্মাণ করল। আরো কিছুকাল পর পরবর্তী বংশধররা শয়তানের প্ররোচনায় এসব মূর্তির উপাসনা করতে শুরু করে। এসব পথহারা মানুষদের সঠিক দিক নির্দেশনা দেওয়ার দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে তাদের মাঝে নবী হিসেবে প্রেরণ করেন। কোরআনে 42 বা 43 বার নূহ আলাইহিস সালাম এর কথা পাওয়া যায়। হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত নূহ আলাইহিস সালাম পর্যন্ত 10 শতাব্দীর ব্যবধান ছিল মাত্র, কিন্তু তার কওম তাকে প্রত্যাখ্যান করে। কয়েকটি কওম আল্লাহর অবাধ্যতার কারণে পরপর ধ্বংস হয়েছিল। ধ্বংসপ্রাপ্ত 6টি জাতির ঘটনা কোরআনের বিভিন্ন স্থানে বর্ণিত হয়েছে। উক্ত 6টি জাতি হল কওমে নূহ, কওমে আদ, কওমে সামুদ, কওমে লূত, মাদিয়ান, কওমে ফেরাউন। অবশ্য কোরআনে এ তালিকায় কওমে ইব্রাহিমের কথাও এসেছে। তাওবা 70 নম্বর আয়াত। যদিও তারা সকলে ধ্বংস হয়নি, তবে ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা লূত আলাইহিস সালাম এর কওম সকলে ধ্বংস হয়েছিল। আবুল বাশার সানি বা মানব জাতির দ্বিতীয় পিতা বলে খ্যাত হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন পিতা হযরত আদম আলাইহিস সালামের দশম অথবা অষ্টম অধস্তন পুরুষ। হযরত নূহ আলাইহিস সালামের 4টি ছেলে ছিল: শাম, হাম, ইয়াফিস ও ইয়াম। ইয়ামকে অনেকে কেনআন বলে ডাকত। উইকিপিডিয়া তথ্য অনুযায়ী তার 4 পুত্রের নাম ছিল শ্যাম, হাম, ইয়াম আর জ্যাফত। প্রথম তিনজন আল্লাহ তাআলাকে বিশ্বাস করেছিল এমন তারা ঈমান এনেছিল, কিন্তু শেষের জন কাফের হয়ে প্লাবনে ডুবে মারা যায়। ইমাম তিরমিজি হযরত সামুরা রহমাতুল্লাহ আলাইহি প্রমুখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে সূরা সাফফাত 77 নম্বর আয়াতের তাফসিরে বর্ণনা করেন যে নূহের প্লাবন শেষে কেবল তার তিন পুত্র শাম, হাম ও ইয়াফিস এর বংশধরগণই অবশিষ্ট ছিল। হযরত নূহ আলাইহিস সালাম জর্ডানে জন্মগ্রহণ করেছিলেন। তার স্ত্রীর নাম ছিল নয়মা।